দেশ কিভাবে চলবে, দেশবাসী কোন আইনটি নিয়ে আসলে উপকৃত হবে, এই দর্জি শ্রমিক, জরি শ্রমিক, এই আপনার জুট শ্রমিক থেকে শুরু করে দিন আনে দিন খাই যারা, যারা রঙের মিস্ত্রি, পেন্টিং মিস্ত্রি বা বিভিন্ন যারা আছেন, যারা রাজমিস্ত্রি বা শ্রমিক, সরকারি কর্মচারী, ছাত্র, যুবক, মহিলা, পুরুষ নির্বিশেষে এক কথায় এই 140 কোটি মানুষ আগামী 5 বছর কিভাবে ভালো চলবে, ভালো থাকবে কিভাবে, তারা লাভবান কিভাবে হবে, তাদের হাতে কিভাবে টাকা আসবে, তারা কিভাবে স্বাবলম্বী হবে, এক কথায় তারা কিভাবে আর্থসামাজিকভাবে স্ট্রং হবে, ডেভেলপ হবে, তার আইন তৈরি করবে 543 জন মধ্যে মিলে। এই 543 জনের মধ্যে সরকারের বিপক্ষ থাকে, রুলিং পার্টি, অপোজিশন পার্টি। সরকার পক্ষ মানে এই 543 জনের মধ্যে যার কাছে সংখ্যাগরিষ্ঠতা থাকবে সে সরকার পক্ষ, আর বিরোধী পক্ষ যাদের 500 এই সংখ্যাগরিষ্ঠতা কম থাকবে। এ সরকার পক্ষ আইন তৈরি করে, যে আইন আনবে সেই আইন যেন জনগণের পক্ষে হয়, আর জনগণের বিপক্ষে যদি হয় তখন কি করবে? অধ্যাপক মফিকুল ইসলাম সাহেব দাঁড়িয়ে থেকে চিৎকার করবে বলিষ্ঠ কণ্ঠে, ওই আইনের বিরোধিতা করে ওকে প্রত্যাহার করার জন্য সর্বোচ্চ লড়াই করবে। যেমন আইন আপনারা জানেন অনেকে, যে ড্রাইভার যদি থেকে থাকে, এই বিজেপি সরকার, এই দিলীপ ঘোষদের বর্বর সরকার, সুকান্ত মজুমদারদের জুমলাবাজের সরকার, এই কুণাল ভাই আপনার এখানে কে দাঁড়িয়েছে, এই অরুণ বাবুদের অপদার্থ সরকার যে বিলগুলো নিয়ে এসেছে, ড্রাইভারদের বিরুদ্ধে কটা বিল নিয়ে এসেছে, তার মধ্যে একটা বিল আছে ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে নাকি যদি ছেড়ে চলে যায় ভাই ধরনের 10 লক্ষ টাকা ফাইন আর 10 বছর জেল, এই ধরনের একটা আইন পাস করেছে। আপনারা যারা ড্রাইভিং করেন, যারা বাইক চালান বা চার চাকা চালান, বলুন তো ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়েকে কেউ মারে? এমন ঘটনা ঘটেছে, আছে রেকর্ড, যে গরু, ছাগল, কুকুর, ভেড়া রাস্তায় চলে এসেছে, ওকে বাঁচানোর জন্য ড্রাইভার এমন কাটিয়ে বাইক পাল্টি করেছে, মারা গেছে। কিন্তু অপদার্থ অরুণ বাবুদের সরকারের মাথায় নেই ওটা, অমিত শাহজিদের মাথায় এটা নাই। অমিত শাহজিরা যে আইন পাস করেছে ড্রাইভারের বিপক্ষে গেছে। এই মাননীয় সাজদা আহমেদের কাজ ছিল, যখন ড্রাইভারদের বিপক্ষে বিলটা পাস হচ্ছে, উলুবেড়িয়া লোকসভার বাউরিয়ার ড্রাইভারদের কথা মাথায় রেখে, পশ্চিম বাংলার ড্রাইভারদের কথা মাথায় রেখে, দেশের ড্রাইভারদের কথা মাথায় রেখে সাজদা আহমেদ মহাশয়ের কাজ ছিল এই আইনের বিরোধিতা করা, যাতে প্রত্যাহার করে সর্বোচ্চ লড়াই করা। কিন্তু দুঃখের বিষয়, সাজদা আহমেদ মহাশয়া এর বিরোধিতা করেনি। কারণটা আছে কেন করেনি? বিরোধিতা করার জন্য তো পার্লামেন্টে পাঠিয়েছিলাম। আমার হয়ে কথা, আমি ড্রাইভার, আমার হয়ে কথা বলার জন্য তো পার্লামেন্টে পাঠিয়েছি। আমার বিপক্ষে যখন বিল পাস হচ্ছে বিরোধী করা দরকার তো, কিন্তু না। আপনারা বাচ্চাদের হাতে দেখবেন পুতুল থাকে, পেছন দিকে পুতুলের একটু চাবি ঘুরিয়ে দিয়ে ছেড়ে দিলে কিছু করে লাফাবে, আবার বন্ধ হয়ে যাবে, আবার চাবি ঘুরিয়ে দিলে আবার লাফাবে, আবার বন্ধ হয়ে যাবে। এই সাজদা হামিদ মহাশয়রা যারা আছে, এদেরকে ঠিক পুতুলের মতো মমতা ব্যানার্জি ব্যবহার করে। এদেরকে যতটুকু চাবি দেবে ততটুকুই নাড়বে, যতক্ষণ চাবি বন্ধ তো এরা বন্ধ হয়ে যাবে। এদের এতটুকু সৎ সাহস নয় পার্লামেন্টে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে কথা বলার। কারণ মমতা ব্যানার্জি যখন নির্দেশ দেবে, এবার তুমি বিজেপির বিরুদ্ধে বলো, নাহলে বাংলার মানুষ এই বিজেপি তৃণমূলের সম্পর্ক ধরে ফেলছে। এবার চারটে বড় কথা।